আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার খিলাফা প্রতিষ্ঠা করার জন্য যদি নিজেদের জীবন দিতে হয়, এই জীবন দিতে আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। যখন কোনো বোনকে ধর্ষণ করা হবে তখন কেউ কথা বলুক বা না করুক, যুব মজলিস কথা বলবে। যখন কোনো অন্যায় হবে তখন ওই অন্যায়ের বিরুদ্ধে কেউ দাঁড়াক বা না দাঁড়াক, যুব মজলিস দাঁড়াবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামত পর্যন্ত জিহাদ, আল জিহাদু মাজিলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামত পর্যন্ত জিহাদ জারি থাকবে। এই জিহাদের দুইটা পক্ষ থাকবে, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে কুফর। কয়টা পক্ষ থাকবে? একটা হচ্ছে ঈমান আর একটা কি? কুফর। তাহলে আমরা কোন পক্ষের থাকবো, ঈমানের না তাগুতি শক্তির? আমরা কার পক্ষে থাকবো? আল্লাহ তাআলার পক্ষে থাকবো না আল্লাহ দ্রোহীর পক্ষে থাকবো? এই আল্লাহ তাআলার পক্ষে থাকার জন্য আল্লাহ তাআলা ধৈর্যশীল যারা তাদেরকে মনোনীত করবেন এবং তাদেরকেই মনোনীত করেন। আজকে এই যে আমাদের সভাপতি বলছেন, কিছুক্ষণ আগে আমাদের অন্যান্য দায়িত্বশীল বৃন্দ বক্তব্য দিয়েছেন, প্রত্যেকেই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন এবং প্রত্যেকেই যুব মজলিসের লক্ষ্য উদ্দেশ্য, যুব মজলিস কি তা আমাদের সামনে স্পষ্ট করেছেন। আমি শুধু আপনাদের সামনে বলতে চাই, আমরা যুব মজলিস করি শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আমরা যুব মজলিস কেন করি? যারা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যুব মজলিস করবে, যুব মজলিসের প্রতি তাদের কোনোদিন অনীহা আসবে না, তারা কখনো ধৈর্য হারা হবে না। আমরা যে কারণে তাহাজ্জুদ পড়ি সেই কারণে যুব মজলিস করি, আমরা যে কারণে কোরআন পড়ি সেই কারণেই আমরা হক কথা বলি, আমরা যে কারণে আমল করি সেই কারণেই দাওয়াতি মিছিল করি। সুতরাং আমাদের সমস্ত কর্মের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার রাজামন্দি হাসিল। যারা আল্লাহ তাআলার রাজামন্দি হাসিলের জন্য কোনো কিছু করে, এই দুনিয়ার মধ্যে তাদের চাওয়া পাওয়ার কিছু নাই। আজকে নগর সম্মেলনে আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। আল্লাহ তাআলা যাদেরকে মনোনীত করেছেন তারাই এখানে এসেছে, যাদেরকে মনোনীত করেছেন তারাই এখানে শেষ পর্যন্ত থেকেছে। যারা চলে গিয়েছে তাদের জন্য আমাদের কোনো আফসোস আক্ষেপ নাই। আমরা শুধু শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত এখানে রেখেছেন। শেষ পর্যন্ত থাকার জন্য, কোনো কিছু হাসিল করার জন্য অনেক বেশি শক্তির প্রয়োজন হয় না। আপনারা জানেন Bangladesh এ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি মাত্র 18 জন সদস্য নিয়ে বাংলা বিজয় করেছিল। আল্লাহ তাআলা যদি চায় এই অল্প কিছু মানুষদেরকে নিয়েই আমরা bangladesh খেলাফত যুব মজলিসের নারায়ণগঞ্জে একটা দুর্গ গড়ে তুলতে পারবো। আমি শুধু আপনাদের সাহায্য চাই, অল্প কিছু মানুষ আমাদের সাথে সংঘবদ্ধ হন, শুধু আল্লাহর জন্য, দুনিয়া হাসিলের জন্য না। আমরা অনেক বড় ফেস্টুনের মধ্যে আপনাদের ছবি টানিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা আশা করব কিয়ামতের ময়দানে যখন কোনো আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই ছায়ার মধ্যে আমরা আপনাদেরকে সাথে নিয়ে আল্লাহ তাআলার আরশের নিচে আশ্রয় নিতে চাই। যুব মজলিস চায় এমন একটা সংগঠন তৈরি করতে, এমন একটা যুব সমাজ তৈরি করতে যারা সবসময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে। যখন কোনো বোনকে ধর্ষণ করা হবে তখন কেউ কথা বলুক বা না করুক, যুব মজলিস কথা বলবে। যখন কোনো অন্যায় হবে তখন ওই অন্যায়ের বিরুদ্ধে কেউ দাঁড়াক বা না দাঁড়াক, যুব মজলিস দাঁড়াবে। এইরকম কিছু সদস্য, এইরকম কিছু কর্মী নারায়ণগঞ্জে দরকার। আপনারা প্রস্তুত আছেন?
প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আগামী দিনে bangladesh খেলাফত যুব মজলিসের কর্মসূচি আছে, সেই কর্মসূচিতে আমাদেরকে আল্লাহর জন্য অংশগ্রহণ করতে হবে। আমি শুধু বারবার একটা কথাই বলতেছি যে আল্লাহর জন্য অংশগ্রহণ করা, আল্লাহর জন্য সংগঠন করা, আল্লাহর জন্য সব কিছু করা। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সব কিছু কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। এই আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার খিলাফা প্রতিষ্ঠা করার জন্য যদি নিজেদের জীবন দিতে হয়, এই জীবন দিতে আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।